Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিনে মার্কেটের পরিস্থিতি কি হতে পারে। তো প্রথম কথা, আজকের যে মার্কেটটা ছিল সেটা সম্পূর্ণভাবে ভোলাটাইল মার্কেট ছিল। তো এই যে ভোলাটিলিটি, এই ভোলাটিলিটি যে আগামী কয়েকদিন দেখতে পাবো সেই বিষয়টা নিয়ে আমি আগেই ডিসকাশন করেছি। তার কারণ হচ্ছে যে মার্কেটের মধ্যে নতুন করে অ্যাগ্রেসিভ বাইং পজিশন তৈরি হচ্ছে না, অ্যাগ্রেসিভ সেলিং পজিশনও তৈরি হচ্ছে না। তো এখানে বুল এবং বিয়ারের মধ্যে একটা বেশ বড় রকমের ফাইট চলছে। বুলেদের ফরে যে জিনিসগুলো রয়েছে সেটা হচ্ছে খুব ভালো কোয়ার্টারলি রেজাল্ট, আর বিয়ারদের ফরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে যে সিচুয়েশন, সেই সিচুয়েশনসে এখন ভারত পাকিস্তান ওয়ারের টেনশন, তাছাড়াও জিও পলিটিক্যাল যে টেনশন চলছে সেই বিষয়টা। আজকে সকালের দিকে 10টার পরবর্তী সময়ে একটা নতুন নিউজ আসে যে ইউএসএ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে স্টিলের ওপর থেকে এবং কার ম্যানুফ্যাকচারিংয়ের ওপর তারা যে ট্যারিফটা ধার্য করছে সেটা নেগোসিয়েশনের বাইরে থাকবে। এই ঘটনার পর জাপান মোটামুটিভাবে পুরো বিষয়টাতে একটা রিটালিয়েট করেছে বা একটা কি বলবো মানে প্রতিবাদ টাইপের করেছে, বাট আলটিমেটলি যেটা করার সেটা ইউএস নিজেই করবে। তো সেই জিনিসটার কারণে আপনি দেখবেন 10টার পর থেকে মার্কেট ড্রাস্টিক্যালি ফল করলো এবং জেএসডাব্লিউ স্টিলের ক্ষেত্রে ভূষণ স্টিল বা ভূষণ পাওয়ারকে অ্যাকোয়ার করা নিয়ে সুপ্রিম কোর্টের কিছু রায় বেরিয়েছে, যে কারণে দেখবেন তারপরে 5%-এর কাছাকাছি জেএসডাব্লিউ স্টিলও মোটামুটিভাবে ফল করেছে, রাইট। এছাড়া আমরা আদানি পোর্টের মধ্যে কোয়ার্টারলি রেজাল্টের কারণে আজকের ডেটে একটা ভালো গ্যাপ আপ ওপেনিং এবং তারপরে কিছুটা সেই জায়গাটা সাস্টেন করছে, এরকম একটা বিষয় দেখা দিচ্ছে। তো এই হচ্ছে টোটাল মার্কেটের পরিস্থিতি, মোটামুটিভাবে ভোলাটাইল সিচুয়েশনসই থাকবে। যে জিনিসটা এক্সপেক্ট করেছিলাম সেটাই মোটামুটি মার্কেটের মধ্যে রয়েছে। 24,500 যে লেভেলটা রয়েছে সেখানে মার্কেট আজ rich করে গেলেও, সেটাকে ক্রস করে গেলেও পরে ওখান থেকে শার্প সেলিং আসে এবং মার্কেট যথারীতি ওই মিডিয়াম জায়গাতে এসেই মোটামুটিভাবে ইনডিসিসিভ একটা ক্যান্ডেলের সাথে ক্লোজিং দিয়েছে। এই উইকেন্ডে এক্সপেক্ট করা হচ্ছে ভারত, মানে এটা মার্কেটের এক্সপেকটেশন যে ভারত পাকিস্তান ওয়ারের মধ্যে মানে ইন্ডিয়া হয়তো অ্যাটাক করে ফেলবে। তো সেই রকমই একটা সিচুয়েশনস মার্কেট অ্যান্টিসিপেট করছে। দেখা যাক কি সিনারিওটা গিয়ে দাঁড়ায়, কারণ এখানে বিভিন্ন রকম ডাইনামিক্স প্লে আউট হচ্ছে। আমাদের যে সাবমেরিন আছে আইএনএস বিক্রান্ত, সেটা অলরেডি পৌঁছে গিয়েছে পাকিস্তানের কাছে ইত্যাদি সমস্ত নিউজই আপনারা আশা করি রাখছেন যুদ্ধ রিলেটেড। বাট যে সিনারিওটা দাঁড়াবে সেটা হচ্ছে মার্কেট এই মুহূর্তে ইনডিসিসিভ ফেজে রয়েছে। যুদ্ধকে ফ্যাক্টর করার জন্য আপনি দেখতে পাবেন vix মোটামুটিভাবে স্পাইক করেই আছে, vix এর কোনোভাবেই কুল অফ হচ্ছে না। আজকে 18.24 থেকে কিছুটা নিচে নামলেও আবার পরবর্তীকালে 18-র উপরেই গিয়ে vix ক্লোজিং দিল। তো এই আনসার্টেনটির মধ্যে আমরা এইরকমভাবেই মার্কেটকে যেতে দেখবো এবং এই ভোলাটিলিটি কিন্তু মার্কেটের মধ্যে আরও কিছুদিন কন্টিনিউ থাকবে। তো এই ভোলাটিলিটির থেকে বাঁচার জন্য পোর্টফোলিও সুরক্ষিত রাখতে আপনি হেজিং করতে পারেন, এবং তার সাথে সাথে আপনি যদি দেখেন মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেগমেন্টে কিন্তু ভালো রকমের কোনো র্যালি নেই বা বড় রকমের বাইংও নেই, বড় লেভেলের সেলিংও নেই। যদিও আজকের দিনে সেলের পাল্লাটা একটু ভারী ছিল, to some extent mid cap এবং স্মল ক্যাপে কিছুটা পরিমাণ সেলিং হয়েছে, বাট সেরকম সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট খুব একটা কিছু নয়। তো যাই হোক, এই ভোলাটিলিটির মধ্যে দিয়েই চলতে হবে আপাতত। দেখা যাক মানডে মার্কেট কোন জায়গায় ওপেন হয়, তার জন্য আজকে রাতে ইউএস মার্কেটে কি সিনারিও হচ্ছে সেটা দেখা উচিত, এবং মানডে সকালে আমাদের এশিয়ান মার্কেটের যে ডাইনামিক্সটা রয়েছে এবং উইকেন্ডের মধ্যে কিভাবে নিউজ ফ্লো হচ্ছে সেই বিষয়টা দেখে মানডে মার্কেট মানে ফ্যাক্টর করবে। বাট এই মুহূর্তে বুলিশ সাইডটাই ভারী রয়েছে, এটুকু আমি বলতে পারি, মানে এফএনওর পজিশনিং বা এই সমস্ত কিছু দেখে যেটা মনে হচ্ছে। মানডে মার্কেটে গিয়ে যদি আমরা দেখি মানডে সকালে যে এই জিনিসটা পুরোপুরি চেঞ্জেস হলো, then we can change our views. Okay, আজকে আপাতত আর কিছু বলার নেই, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.